আসসালামু আলাইকুম। যেমন স্বল্প চাহিদা সম্পন্ন একজন নারী তার স্বামীর জন্য কল্যাণকর আশীর্বাদ, ঠিক তেমনি স্বল্প চাহিদা সম্পন্ন একটি বাইক একজন রাইডারের জন্য সত্যিকারের কল্যাণকর। এই কথাটা কেন বললাম? আমাদের কাছে মাত্রই আসছে বাজাজ ডিসকভার 125 সিসির একটা বাইক। বাইকটা এত মাইলেজ সাশ্রয়ী একটি বাইক, যেটা আমি আসলে বলে বোঝাইতে পারবো না। 1 লিটার তেলে একটা বাইক যদি 60-65 করে মাইলেজ দেয়, এর থেকে মনে হয় না ভালো কোনো বা মাইলেজ সাশ্রয়ী বাইক আর আছে। 125 সিসির বাজাজ ডিসকভার সিবিএস ব্রেকিং কন্ডিশনের একটি বাইক, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটা দেখান, একেবারেই ফ্রেশ কন্ডিশন। বাইকটা 2 বছরের নাম্বার করা, পেপারস আপ টু ডেট 2026। সেটা হচ্ছে মিরপুর বিআরটিএর বাইক। বাইকটার কন্ডিশনটা এতটাই ফ্রেশ, সুপার ফ্রেশ, এক কথায় বলা যায় সুপার ফ্রেশ। তো এই বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন শেখ মোটরসে। শেখ মোটরস সবসময় আপনাদেরকে চেষ্টা করে রিজনেবল প্রাইসে বাইক দেওয়ার জন্য। তো এটা আপনারা শেখ মোটরসে পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায় ডিসকভার। সাথে আরও একটি বাইক আছে। এই বাইকটা দাদা একটু সিরিয়াল নাম্বারটা একটু বাইকটা দেখান তো, এদিকে আসেন, সিরিয়াল নাম্বারটা দেখান। এটা 66 সিরিয়ালের বাইক, মিরপুর বিআরটি। ভাই, এটা কি 25-এর মডেল? 25-এর মডেল। অন্যান্য শোরুমওয়ালারা বলতো যে হ্যাঁ, এটা 25-এর মডেল বা 25-এ কিনছে। ভাই, শেখ মোটরস কখনোই দুই নম্বরে ব্যবসা করে নাই, করবেও না ভবিষ্যতে ইনশাল্লাহ। এটা হচ্ছে 25-এ রেজিস্ট্রেশন করা একটা বাইক, মডেলটা। তবে হ্যাঁ, বাইকটার কন্ডিশনটা এমন, দেখতে মনে হবে বাইকটা 25-এর মডেল। 25-এর মডেল যদি আমি বলি তাহলে কোনো অংশে ভুল হবে না। বাইকটার কন্ডিশনটাই এমন। অরিজিনাল কালার, টায়ার, মানে টায়ারটা চেঞ্জ হয়েছে বাট কালারটা অরিজিনাল, একদমই ফ্রেশ, সুপার ফ্রেশ। বাইকটা রান করা হচ্ছে 30,543 কিলোমিটার, 100% অথেন্টিক। সামনের টায়ারটা এখনও স্টকের টায়ারটাই আছে। দেখেন ডিস্ক কন্ডিশন দেখেন, বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই বাইক মাইলেজটা এটার আপনি পার লিটারে 40 কিলো মাইলেজ পাবেন। একটা জিক্সার ডাবল ডিস্কের বাইক, জিক্সার এসএফ যদি 40 মাইলেজ দেয় পার লিটারে, এর থেকে সাশ্রয় আমার মনে হয় না আর কিছু প্রয়োজন আছে। 1 লিটার তেলে 40 মাইলেজ পাবেন। এই বাইকটা আজকে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে জিক্সারের দামে, ন্যাকেটের দামে, মানে জিক্সারের ডাবল ডিস্কের দামে পেয়ে যাবেন জিক্সার এসএফ ডাবল ডিস্ক, তাও 25-এ রেজিস্ট্রেশন করা একটা বাইক, 2018 মডেল, ফার্স্ট মালিকের বাইকটা পেয়ে যাবেন শেখ মোটরসে মাত্র 1,30,000 টাকা। সো এই দুইটা বাইক আমাদের স্টকে মাত্রই আসছে। দুইটা বাইক লুফে নিতে চলে আসুন আমাদের শোরুমে। শোরুমের ঠিকানা মিরপুর কালশী সাংবাদিক আবাসিক এলাকা, 2 নম্বর গেট। এছাড়াও আমাদের স্ক্রিনে যোগাযোগের নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আল্লাহ হাফিজ।